নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? সবাই চলে এসো, সবার সাথে একটু গল্প করি। কে কোথা থেকে বলছো? সবাই চলে এসো। প্লিজ সবাই একটু চলে এসো। কে কোথা থেকে বলছো? প্লিজ সবাই একটু চলে এসো, সবার সাথে গল্প করি।
জুয়েল, হাই। হাই দাদা ভাই, কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন একটু বলবেন? জুয়েল দাদা ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখছেন একটু বলবেন? বাংলাদেশ থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন? দাদা ভাই, আমিও বাংলাদেশ থেকে বলছি। বাংলাদেশ কোন জায়গা দাদা ভাই? জুয়েল দাদা ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে? বাংলাদেশ কোন জায়গা থেকে বলছেন? কিশোরগঞ্জ থেকে বলছি। আমি ঝিনাইদহ থেকে। মেয়ে এখন পর্যন্ত ঘুম থেকে উঠে নাই, তাই বসে আছি, কি করব, তাই ভাবলাম একটু সবার সাথে গল্প করতে চলে আসি, অবসর টাইম। ভালো আছেন? হ্যাঁ দাদা ভাই, আমি ভালো আছি। আপনি ভালো আছেন দাদা ভাই? আপনার পরিবার ভালো আছে?
দাদা ভাই, আমার কথা কি বোঝা যাচ্ছে? বাসায় ওয়াইফাই তো, সেই কারণে অনেক সময় নেটে প্রবলেম করে, তাই জিজ্ঞেস করলাম। হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। আপনার বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ দাদা ভাই, আমার বাড়ির সবাই ভালো আছে। প্লিজ সবাই একটু চলে এসো। আমি লাইভে টাইম দিতে পারছি না, কারণ মেয়ে ছোট, কখন ঘুমাচ্ছে কখন উঠছে টাইম দিতে পারছি না, তাই অবসর টাইমগুলোতে কেউ যোগাযোগ করতে পারছে না। চেষ্টা করব ভবিষ্যতে টাইম দেওয়ার। আপনার ছেলে মেয়ে কয়জন? দাদা ভাই, আমার একটা মেয়ে, 2.5 বছর বয়স। আপনার ছেলে মেয়ে কয়জন দাদা ভাই? বিয়ে করেছেন?
দাদাভাই, আপনার ছেলে মেয়ে কয়জন আর আপনি কি বিবাহিত? এক ছেলে মেয়ে একজন। ও, এক ছেলে এক মেয়ে, ভালো। আমার একটাই মেয়ে। ঝিনাইদহ বেড়াতে আসেন দাদাভাই, বেরিয়ে যান। দাদাভাই, কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আপনারাও সুখী। সুখ দুঃখ মিলিয়ে তো সব কিছু। সুখী হলে সুখী আর দুঃখী হলে দুঃখী। হ্যাঁ, আমরা, আমার স্বামী, আমার মেয়ে নিয়ে আমি সুখী। বাড়ির আপনজন থাকতেও কেউ নেই, সেদিক থেকে একটু মনটা খারাপ হয়। তারপরও চেষ্টা করি হাসি খুশি থাকার, মেয়েকে নিয়ে থাকার। আপনারা তো সুখী, এক ছেলে এক মেয়ে। ছেলে মেয়ে বয়স কত?
দাদাভাই, আপনার ছেলে ও মেয়ের বয়স কত? দাদাভাই হয়তো চলে গেছে। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে। প্লিজ সবাই একটু চলে এসো। ভালো সুখে থাকা ভালো, আমি দোয়া করি সুখে থাকা। ধন্যবাদ দাদাভাই। ভগবানের কাছে এই প্রার্থনাই করেন যেন আমরা ভালো থাকি, কারণ দেশের পরিস্থিতি তো খুব খারাপ। তারপরে চেষ্টা করতে হবে ভালো থাকার। দাদাভাই, আপনিও পরিবার নিয়ে ভালো থাকবেন, সুখে থাকবেন, এই কামনা ঈশ্বরের কাছে করি সবসময়। আমার সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই আপনাকে। আপনার পাশে আমি সবসময় আছি, আপনিও আমার পাশে থাকবেন। মেয়ের 9 বছর, ছেলে 2 মাস। ও।
আমি একটা কথা শুনেছি দাদা ভাই, যে প্রথম যদি মেয়ে হয় না, তারা অনেক লাকি হয় বাবা মা, তারা অনেক সুখে থাকে। যত কষ্টই আসুক না কেন, তারা কষ্ট থেকে দূর হয় প্রথম সন্তান মেয়ে হলে, সবাই বলে, কিন্তু আমি জানি না ঠিক সঠিক কোনটা। প্লিজ সবাই একটু চলে এসো। চলে এসো সবাই, কে কোথা থেকে বলছো? রাফি সাব্বির, এই যে দাদা ভাই চলে এসে, সাব্বির দাদা ভাই। আমি যখনই লাইভে আসি, এই দাদা ভাইটা প্রত্যেকটা দিনেই থাকে। তা হ্যালো আপু। হ্যাঁ দাদা ভাই নমস্কার, কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে?
আপনার কাছে একটা কথা বলি, মাইন্ড নেবেন না, আপনার আইডিতে ঢুকতে কিভাবে ঢুকবো? আমার আইডিতে ঢুকবেন, উপরে নাম লেখা আছে দাদাভাই, আমার আইডির উপরে নাম লেখা আছে রাজকন্যা লাইফস্টাইল, ইংলিশে @rajkanyalifestyle। এই নামটা লিখে সার্চ দিলে ইউটিউবে যাবেন, ইউটিউবে যাইয়া এই @rajkanyalifestyle এটা লিখে সার্চ দিলে আমার আইডি চলে আসবে না, আর উপরে ছবি দেওয়া আছে আমার। ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ দাদা ভাই, আমি ভালো আছি আজকে। আজকে আমার মনটা ভালো আছে। আজকে সকাল সকাল চলে আসলাম, কারণ মেয়ে এখন পর্যন্ত ঘুম থেকে উঠে নাই। আর আমার রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই বসে আছি একা একা। তাই ভাবলাম সবার সাথে একটু গল্প করি। ওকে, ভালো থাকেন। ওকে দাদাভাই, জুয়েল দাদাভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আপনিও ভালো থাকবেন, আপনার পরিবার নিয়ে সুখে থাকেন, এই সবসময় এই কামনা করি ঈশ্বরের কাছে। আর ভালোবাসা রইল আপনার জন্য, পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সাব্বির দাদা ভাই, ডিনার করেছেন? হ্যাঁ, আমি সকালে উঠছি, মেয়ে ওঠে নাই ঘুম থেকে, তাই ভাবলাম উঠলে আর রান্নাবান্না করতে পারবো না, তাই ভাবলাম রান্নাবান্নাটা করে খাওয়া দাওয়া করে নিছি। মেয়ে এখন পর্যন্ত উঠছে না, তাই একটু লাইভে জয়েন হলাম।
স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, গোপালপুর, ঝিনাইদহ। প্রধান বক্তা হিসাবে ওয়াজ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ, হযরত মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ, সেক্রেটারি বাংলাদেশ মজলিস মুফাসসিরিন, খুলনা বিভাগ ও প্রিন্সিপাল, ডাঙ্গাপাড়া দারুল ইসলাম আলিম মাদ্রাসা, মেহেরপুর কুষ্টিয়া।
আপনি খাওয়া দাওয়া করছেন দাদা ভাই?
দ্বিতীয় বক্তা হিসেবে
দাদা ভাই, আপনি কি অল টাইম অনলাইনে থাকেন? আমি যখনই লাইভে আসি, অনলাইনে যাই, তখনই আপনাকে দেখতে পাই। আপনি কি সারাক্ষণ অনলাইনেই থাকেন?
তৃতীয় বক্তা হিসাবে ওয়াজ করবেন জনাব মাওলানা
না, তাহলে আমার ভাগ্যের রাশিটা খুব ভালো, যখনই আমি লাইভে আসি আপনিই চলে আসেন, কেউ না আসলেও আপনি চলে আসেন, তাহলে আমার ভাগ্যটা ভালো হয়তো। আমাকে আপনি পান না, আপনার তো আমাকে খোঁজই করেন নাই, আপনি কিভাবে আমাকে পাবেন বলেন? খোঁজ করলে মানুষ কি না পায় বলেন? আপনি তো আমাকে খোঁজ করেন নাই, না করে তো পাওয়া যায় না। আগে খোঁজ করতে হবে, কষ্ট করতে হবে, তারপর তো খুঁজে বের করতে হবে। জুয়েল দাদা ভাই টাটা দিচ্ছে, টাটা টাটা। সাব্বির দাদা ভাই, আপনি কি খাওয়া দাওয়া করেছেন? দাদা ভাই, সাব্বির দাদা ভাই, একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি বিবাহিত না অবিবাহিত? দিদি ভাই, আপনাকে খুবই কষ্ট করে পেয়েছি। হ্যাঁ, আমি সবাই লাইভে যাই না তেমন, আর কারো কাছে বলি না। কেউ কেউ যদি আমাকে দেখে পছন্দ হয়, নিজের ইচ্ছায় আসে, তার সাথে কথা বলি, কেউ কেউ অনুরোধ করি না কখনো। তাই সবাই হয়তো আমাকে দেখতে পায় না। আর সবাই যখন কাজকর্মে বিজি থাকে তখনই আমি চেষ্টা করি লাইভে আসার।
যে সময়গুলোতে লাইভ করতে হয় ওই সময়গুলোতে মেয়ে ছোট তো ঝামেলা করে, তাই পারতেছি না, তাই কারোর সাথে আমার দেখা হয় না, কথা হয় না। আমি বিবাহিত। আপনার ছেলে মেয়ে কয়জন দাদা ভাই, না নতুন বিয়ে করেছেন? নতুন বিয়ে করেছেন। কয় মাস? 1 বছর না 6 মাস না 2 বছর? আপনি ডিনার করেছেন? হ্যাঁ দাদা ভাই, আমি সকালে রান্না করে, আপনাদের দাদা অফিসে গেছে, আমি রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। দাদা অফিসে খেয়ে গেছে, মেয়ে ওঠে নাই, তাই বসে আছিলাম। দাদা ভাই, আপনি কি প্রবাসে থাকেন না বাংলাদেশে?
আর সময় দিতে পারছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করছি ঈশ্বরের কাছে। আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর সময় দিতে পারছি না। সাব্বির দাদাভাইকে অনুরোধ করছে আমার পরিবার থেকে একটু ঘুরে আসবেন। জুয়েল দাদাভাইকে অনুরোধ করছে আমার পরিবার থেকে একটু ঘুরে আসবেন। টাটা।